একেবারে সত্যি করি আমি দরবস্ত করি করলাম, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, খুব কষ্ট করে খাচ্ছি আমি, আমার ধরার কেউ নাই।
ক্যামেরার সামনে বসে থাকা এই বৃদ্ধ মানুষটির নাম হায়দার মিয়া, বয়স ৮০ বছর। জীবনের শেষ প্রান্তে এসে তিনি দাঁড়িয়ে আছেন এক নির্মম বাস্তবতার মুখোমুখি। কিছু বছর আগে এক ভয়াবহ বাস দুর্ঘটনায় হায়দার মিয়া হারিয়েছেন তার দুইটি পা। সেই দুর্ঘটনার সঙ্গে সঙ্গেই থেমে গেছে তার স্বাভাবিক জীবনযাত্রা। চলাফেরা তো দূরের কথা, তাকে নির্ভর করতে হয় অন্যের দয়ার উপর। হায়দার মিয়ার কোনো ছেলে নেই, সংসারের উপার্জন করার মতো কেউ নেই। অসুস্থ স্ত্রীকে নিয়েই চলছে তার জীবন। কিন্তু দুঃখের বিষয়, স্ত্রী নিজেও গুরুতর অসুস্থ, তাই একজন আরেকজনের দেখভাল করার শক্তি কারোরই নেই। চিকিৎসার খরচ, খাবার, ওষুধ সবকিছুই জোগাড় করতে বাধ্য হয়ে হায়দার মিয়া নেমেছেন ভিক্ষাবৃত্তিতে। রাস্তায় বসে মানুষের কাছে হাত পাতাই এখন তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। হায়দার মিয়া বলেন,
ঢাকাতে আসতে ওই যমুনা ব্রিজে ওখানে এক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, যাত্রী আসলাম, ব্রেক ধরছে তো রাতের গাড়ি মনে করি এখান থেকে একেবারে ওই পর্যন্ত ছেঁচড়ে গেছে, আর কতগুলো মারা গেছে। আমি মনে করি দুটা পা আমার অর্ধরঙ্গ হয়ে গেছে, সেটির ভেতরে চলে গেছে। চলে যায় এক বৃদ্ধ লোক আমাকে বাইক করতে সিরুত থেকে তুলিয়া আমাকে ডাক্তারখানা নিয়ে গেছে। ডাক্তারখানা যায় তাতে এমনি হুশ করা আছে আমার, হুশ করে তারপরে আপনার কোথায় বাড়ি? অমুককে বাড়ি, বগুড়া বাড়ি। আমাকে নিয়ে যা বাসায় গেছে, বাসায় যায় ওই সেই থেকে আমি পঙ্গু হয়ে গেছি। এর আগে আমি লেবারই করছিলাম, মেয়ে তিনটে আছে, ছেলে নেই। আমি যে কামাই করে নিয়ে যাব তেমনি খাবি। ঘর ভাড়া দিয়ে আমি ৫,০০০ টাকা, গ্যারেজ ভাড়া দিই ১,৫০০ টাকা। ভবিষ্যৎ কর্ম নাকি আমার তো কেউ নাই, আমার বাড়ি ঘরও নাই, কিছুই নাই। একেবারে সত্যি করি আমি দরবস্ত করি করলাম, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, খুব কষ্ট করে খাচ্ছি আমি, আমার ধরার কেউ নাই। আমি যে মারা যাব এই কোনো আম নাই, বাবা নাই, মা নাই, ভাই নাই, দাদা নাই, নানি নাই, সব মাটির তলে চলে গেছে। আমার যে শ্বশুর আছে, শাশুড়ি আছে, শালা আছে, তাকে আমি জিজ্ঞেস করেছি যে আমি যদি মারা যাই শহীদ মিনারে মাটি দিবেন।
বার্ধক্য, প্রতিবন্ধকতা আর দারিদ্র্য, এই তিনের চাপে প্রতিদিন ভেঙে পড়ছে হায়দার মিয়ার জীবন। সমাজের বিত্তবান ও মানবিক মানুষের সহানুভূতি আর সহযোগিতাই পারে এই অসহায় বৃদ্ধ দম্পতিকে একটু স্বস্তি দিতে। ক্যামেরার সামনে কাঁপা কণ্ঠে শুধু একটাই আবেদন, মানবিক সহায়তা, চিকিৎসা এবং বেঁচে থাকার ন্যূনতম নিশ্চয়তা। ক্যামেরা আশিককে সঙ্গে নিয়ে আমি সোহেল রানা, ঢাকা প্রেস, ঢাকা।